আমরা ডেইলি সকালবেলা মর্নিং ওয়াক করতাম আই আর কি। তো আই যে এই আমরা স্টেশনের মধ্যে হাঁটাহাঁটি করি, মানে এমনি হাঁটি আর কি, মর্নিং ওয়াক করতাম। তো এই আজকে কিছুদিন ধরে সেটা দেখতেছি একটা ট্রেন আইয়ে, ট্রেনের মধ্যে সরে সেরে হে লোয়া টোয়া লয়ে। এই আমরা অনেকদিন ধরে দেখতে দেখতে তো আমরা কয়েকজন মিলে সেটা চিন্তাধারা করছি তার জিগাই কিতা। তো ওই তার জিগাইছি, জিগাইছি পরে দিয়ে সেটা কইতেছে ক আমি ঠিকাদার, ঠিকাদারের কাজ করি, আর এটি রেলের রেলের মাল, এটি আমি নিয়ে এসে ঠিকাদারের এনে দিম। এই লাস্ট পর্যন্ত কইছে আচ্ছা ঠিক আছে ঠিকাদারের এনে দিবা, তুমি তো রেলের মাল তুমি কই লইয়ে দিতেছো, এটি এটি তো রেলের মাল, এই তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠিকাদারের ফোন করো। ও ঠিকাদারের নাম্বার নাই। লাস্ট পর্যন্ত ওই এখানে ভিতরে পার্কিং করে তাই ডাক দিছি, তাই ডাক দেওয়ার পরে দিয়ে সেটা কইছি একটু তুমি একটু পুলিশে একটা ফোন করো, ফোন করে সেটা বা জিআরপিএফ একটা ফোন করো, ফোন করে সেটা দেখো এই কিতা ব্যাপারটা। তো ওখানে দেওয়ার পরে লাস্ট পর্যন্ত হে কইলো আমি ডেলি কোটটা লই বা নেশা করি, নেশা করি, কোটটা লই, ড্রাগস লই, হ্যাঁ বিভিন্ন কথাবার্তা। তো হের বাড়িতে হের গার্জেনের বাড়ির ভিতরে একবার ফোন করবার চেষ্টা করছিলাম, গার্জেনের বাড়ি ফোন করার পর পরে দিয়ে সেটা গার্জেন কইলো হে বাড়ির মধ্যে হেরে জায়গা দেয় না, হেরে বাই বললে পরিচয় দেয় না, আর বিভিন্ন চুরি টুরি করার মানে বিভিন্নভাবে হ্যাঁ চুরি দাঁড়ি বিভিন্ন কিছু করে, এর লিগে পাড়ার মধ্যে তারা জায়গা হতে না।
বাড়ি কোন জায়গায় কিছু কইছে?
এর বাড়ি কইছে কাঁঠালতলি বলে। তা সে তো টুকুই, তারপর আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করে ফেলাইছি।
আমি পার্কিং সপ্তাহখানেক।
হ্যাঁ, কিভাবে আনো এটি?
এমনি গাড়ি দিয়ে
এই নিয়ে কতদিন বিক্রি করছো?
সপ্তাহখানেক।
কত টাকা মাল এখন অব্দি বিক্রি করা হয়েছে?
ওই এমনি সপ্তাহখানেক ধরে দিছি।
কত করে বিক্রি করা হয়েছে?
সতেরো টাকা আঠারো টাকা।
কোন দোকানে দিতেছো এগুলা?
টাউনে।
দোকানের নাম কি? মালিকের নাম?
মালিকের নাম তো কোথায় নাম
বা যে দোকানে যে দোকানের মালিকের ফোন নাম্বার আছে নি?
না।
তো কেমনে চিনো ওই দোকানটারে?
এমনি দোকান তো রাস্তার দোকান, এমনি দেখতে আইতে যাইতে দেখি।
তো তারা জিজ্ঞাসা করে না মালগুলো করতে আনছো?
না, লুয়া
কোন দোকানটা কোন দোকানটা চিনবি নি?
কোন দোকানটা এটা?
হয় এমনি তো চিনি।